ব্রেকিং নিউজ! যুক্তরাষ্ট্রের সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন বা SEC ফ্লোরিডার অরল্যান্ডো ভিত্তিক ব্যবসায়ী Ashraf Mufareh এবং তার কোম্পানি OnPassive LLC এর বিরুদ্ধে প্রতারণামূলক পিরামিড স্কিম চালানোর অভিযোগে চূড়ান্ত রায় ঘোষণা করেছে। SEC অভিযোগ করেছে, ২০১৮ থেকে ২০২৩ সালের মধ্যে Ashraf Mufareh এবং তার কোম্পানি OnPassive LLC সারা বিশ্বের ৮ লাখেরও বেশি বিনিয়োগকারীর কাছ থেকে ১০৮ মিলিয়ন ডলারেরও বেশি অর্থ সংগ্রহ করে। তারা দাবি করেছিল, কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI ব্যবহার করে একটি অনলাইন অ্যাপ্লিকেশন সুইট তৈরি করছে, যা থেকে বিনিয়োগকারীরা পাবে প্যাসিভ ইনকাম। কিন্তু বাস্তবে জুন ২০২৩ পর্যন্ত কোনো পেইড প্রোডাক্ট চালু হয়নি, এমনকি একজন বিনিয়োগকারীও কোনো কমিশন পাননি। ২০২৫ সালের ১৫ই আগস্ট মার্কিন আদালত চূড়ান্ত রায়ে ঘোষণা করে, Ashraf Mufareh-এর ওপর ৮ বছরের জন্য অফিসার এবং ডিরেক্টর নিষেধাজ্ঞা, ৪ মিলিয়ন ডলারের সিভিল পেনাল্টি এবং তার কোম্পানি OnPassive LLC-কে ২৬ মিলিয়ন ডলারেরও বেশি অর্থ ফেরত দেওয়ার নির্দেশ। তবে মামলায় অন্তর্ভুক্ত আরেক অভিযুক্ত আসমাহান মুফারেহের বিরুদ্ধে SEC তাদের দাবি স্বেচ্ছায় প্রত্যাহার করে। SEC জানিয়েছে, এই রায় বিনিয়োগকারীদের সুরক্ষার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, আর এ ঘটনা স্মরণ করিয়ে দেয় প্রতারণামূলক মাল্টিলেভেল মার্কেটিং এবং পিরামিড স্কিম থেকে সতর্ক থাকা জরুরি।